পস অফ প্রথমত আমি মনে করি মুস্তাফিজ একজন গ্রেট বোলার সে এটা অতীতে প্রমাণ করেছে বাংলাদেশের হয়ে অনেক উইকেটও নিয়েছে তাকে নিয়ে আমাদের পরিষ্কার পরিকল্পনা রয়েছে আমরা জানি সে ভয়ংকর হয়ে উঠতে পারে

জেনারেলি আমি মনে করি প্রমোদাসাই স্পিন সহায়ক উইকেট আমি ম্যাচটা ভালো উইকেটে খেলতে চাই শুধু স্পিন সহায়কই যাতে না হয় এটা ব্যাটারদের জন্য ভালো কিছু থাকে কিন্তু আমি জানি না কেমন উইকেট হবে আমরা আগামীকাল দেখতে পারবো কি হয় গুড ট্র্যাক নট স্পিন ফ্রেন্ডলি আই মিন ইটস ইট বিল্ডিং গুড ফর ব্যাটসম্যান বাট আই ডোনো বি ক্যাস সি তোমার ওয়ালটন আবারও মিলেনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার

না আমি তা মনে করি না প্রতিটি দলই আমাদের জন্য চ্যালেঞ্জ বাংলাদেশ সবসময় কঠিন দল তাদের হারানোটাও কঠিন কারণ তারা গত বেশ কিছু সময় ধরে বেশ ভালো খেলছে লাস্ট যে সিরিজটা আমরা বাংলাদেশে খেলেছি বাংলাদেশই কিন্তু সিরিজ জিতেছিল আমাদের ঘরের মাঠের এই সিরিজও আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে দ্য লাস্ট সিরিজ উই প্লেড ইন বাংলাদেশ আই থিংক বাংলাদেশ একজন হিসেবে মেহেদি হাসান মিরাজ এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না সে অলরাউন্ডার হিসেবে ফেনোমেনাল সে একজন ভালো বোলার আবার ভালো ব্যাটারও এর বাইরে আমি তার ক্যাপ্টেন্সি সম্পর্কে তেমন একটা জানি না অবশ্যই আমি মনে করি আমরা ভালো বন্ধু যখন খেলার মাঠে নামি তখন মনে হয় এটা রাইভেলরি এটাই আসলে সবাই দেখতে চাই এই ধরনের ম্যাচ এই ধরনের উত্তেজনাই সবাই দেখতে চায় কিন্তু শেষ পর্যন্ত আমরা ভালো বন্ধু every fan expecting to see and uh, finally we are good friends thank you very much, yes. thank you